আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব আকিজ বেকারস লিমিটেড একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এখানে কিন্তু আপনারা ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে আপনার চাকরি হবে। এবং এখানে কি বলছে দেখেন, আকিজ বেকারস লিমিটেডের বিক্রয় বিভাগে, হ্যাঁ বিক্রয় বিভাগে ভোগ্যপণ্য যেমন বিস্কুট, কেক, ওয়েফার, চানাচুর, চকলেট, চিপস ইত্যাদি পণ্য বিক্রয়ের লক্ষ্যে ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে সেলস অফিসার নিয়োগ দিবে। এবং এই সেলস অফিসার পদের জন্য আপনার ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ হতে হবে এবং এখানে অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। এবং বয়স সর্বোচ্চ 30 বছর এবং কর্মস্থল বাংলাদেশের যে কোনো এলাকায়। এবং মূল কাজ কী কী আপনার পালন করতে হবে, যে রুট প্ল্যান অনুযায়ী কাজ করা, দোকানদারের কাছ থেকে পণ্যের অর্ডার নেওয়া, মাসিক বিক্রয় লক্ষ্যমাত্রা আপনাকে অর্জন করতে হবে। এবং এই পদগুলোর জন্য আপনি কী কী সুযোগ সুবিধা পাবেন, যেমন বেতন, টিএডিএ, ঈদ বোনাস দুটি পাবেন, গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ডের সুবিধা, পদোন্নতি, বাৎসরিক বেতন বৃদ্ধির সুবিধা, আকর্ষণীয় ইনসেন্টিভ, প্রশিক্ষণের সুযোগ সুবিধা আপনি পাবেন। এবং ইন্টারভিউ তারিখ, সময়, স্থান কি বলা হয়েছে এখানে, ইন্টারভিউ তারিখ 7 নভেম্বর 2025 তারিখ রোজ শুক্রবার, সকাল সময় সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত, নামাজের বিরতি 1টা থেকে 2টা পর্যন্ত। এবং স্থান হলো প্লট নং 777 পুরাতন 77 নতুন 7 মসজিদ রুট, ধানমন্ডি 27, ঢাকা 1209। এবং এখানে আরও কী বলা হয়েছে দেখেন, বিশেষ দ্রষ্টব্য, নির্বাচিত প্রার্থীদের 7 দিন ফিল্ড ট্রেনিং প্রদান করা হবে এবং ট্রেনিং শেষে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়োগ তারা প্রদান করবে। এবং আগ্রহী প্রার্থীদের বায়োডাটা সহ 2 কপি রঙিন পাসপোর্ট সাইজ ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র ও জাতীয় পরিচয়পত্র এর ফটোকপি সহ ইন্টারভিউর জন্য নিম্নলিখিত ও নিম্ন উল্লিখিত তারিখ, নির্ধারিত তারিখ, স্থান ও উপস্থিত হওয়ার জন্য আপনাকে তারা অনুরোধ করতেছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা এই সময়ে এই স্থানে কিন্তু আপনারা ইন্টারভিউর জন্য অংশগ্রহণ করবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে বুঝে শুনে তারপরে ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে।